বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব অজ্ঞাতনামা আসামি হিসেবে আটক হলে করণীয় কি। অজ্ঞাতনামা আসামি হলো সেই আসামি যার নাম ঠিকানা থানায় এজাহার দায়েরের সময় কিংবা বিজ্ঞ আদালতে সিআর মামলা দায়েরের সময় দেওয়া হয়নি। আইনে অজ্ঞাতনামা আসামি বা নামধারী আসামির ক্ষেত্রে কোনো পার্থক্য করা হয়নি। অভিযুক্তকে যেভাবে আইনের মুখোমুখি হতে হয়, অজ্ঞাতনামা আসামিরও তেমনি আইনের মুখোমুখি হতে হয়। নালিশি দরখাস্তে বা এজাহারে নাম না থাকলে সাধারণত একটি যুক্তি উপস্থাপন করা যায় যে ওই আসামির এজাহারে নাম নেই এবং সুনির্দিষ্ট অভিযোগ নেই। এক্ষেত্রে জামিন পেতে কিছুটা সহায়ক হয় এবং বিজ্ঞ আদালত তা গুরুত্বের সাথে বিবেচনা করেন। বিচারকালে বা সাক্ষ্য প্রমাণেও তা গুরুত্ব সহকারে বিবেচনা করতে হয়। একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে তাকে 24 ঘন্টার মধ্যে নিকটবর্তী ম্যাজিস্ট্রেট এর নিকট বা আদালতে সোপর্দ করা হয়। অজ্ঞাতনামা আসামি হিসাবে গ্রেপ্তার হলেও 24 ঘন্টার মধ্যে আদালতে পাঠাতে হবে। বিজ্ঞ আদালতে তখন নিযুক্ত আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করতে হবে। অনেক সময় গ্রেপ্তার করলে পুলিশ গ্রেপ্তারকৃত ব্যক্তির আত্মীয় স্বজনকে অবগত করেন, কিন্তু যদি অবগত না করা হয় তবে পুলিশকে অনুরোধ করতে হবে যেন তার গ্রেপ্তারের বিষয়টি আত্মীয় স্বজনকে জানানো হয়। তখন আত্মীয় স্বজনরাই আইনজীবী নিয়োগ করে জামিনের আবেদনের উদ্যোগ নেবেন। এছাড়া পুলিশ যদি রিমান্ড চায় তাহলে রিমান্ড বাতিলের আবেদন করতে হবে। মনে রাখতে হবে, উচ্চ আদালত অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার ও রিমান্ড বিষয়ে কিছু নির্দেশনা দিয়েছেন। এই নির্দেশনা অমান্য করার সুযোগ নেই। যদি আদালত তৎক্ষণাৎ জামিন না দেন তবে কয়েকদিন পরপর জামিন চাওয়ার সুযোগ রয়েছে। ম্যাজিস্ট্রেট আদালত জামিন না দিলে দায়রা আদালতে জামিন চাওয়ার সুযোগ আছে। আবার দায়রা আদালত জামিন না দিলে ক্রমান্বয়ে মহামান্য হাইকোর্টে জামিন চাওয়ার সুযোগ রয়েছে। জামিন পাইলে আদালতে প্রতি নির্ধারিত তারিখে হাজিরা দিতে হবে এবং বিচার ফেস করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, কোনো কোনো সময় সন্দেহভাজন ব্যক্তিকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করতে দেখা যায়। যদি তদন্তকারী কর্মকর্তা সরাসরি কোনো অপরাধের সম্পৃক্ততা খুঁজে পান তবে তাকে গ্রেপ্তার দেখাতে পারেন।
তবে সন্দেহজনক হলেই পুলিশ যাকে ইচ্ছা তাকে গ্রেপ্তার করলে তা হবে চরম মানবাধিকার লঙ্ঘন। আজ আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।